আসসালামু আলাইকুম। আমরা আজকে ভেক্টরের যেই প্রশ্নটি দেখব এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটা পরীক্ষায় বিগত সালে বা বছরগুলোতে খুবই আসছে। তো প্রশ্নটি হচ্ছে এরকম যে এবিসি যদি মানে কোনো সামন্তরিকের তিনটি সন্নিহিত বাহু হয়, তবে এদের ত্রিগুণন, স্কেলার ত্রিগুণন হচ্ছে উক্ত সামন্তরিকের আয়তন নির্দেশ করবে। এখন স্কেলার ত্রিগুণনটা কি সেটা হচ্ছে এখানে আমি লিখে রাখছি, অথবা প্রশ্ন যদি বলে স্কেলার ত্রিগুণন ব্যাখ্যা করো, তারপরেও আজকের এই অ্যান্সারটা আপনারা দিতে পারবেন। তাহলে স্কেলার ত্রিগুণনটা হচ্ছে কি, এই যে A dot B cross C, এই অংশটুকুই হচ্ছে স্কেলার ত্রিগুণন। এখন এইখানে কি হয়, ভেক্টর রাশির যদি অর্ডার সিকোয়েন্সটা যদি আপনার আগে পরে থাকে, তারপরেও এই স্কেলার ত্রিগুণনের যে অ্যাপ্লিকেশনটা সেটা তার সঠিক রূপ বজায় থাকে। এই জন্য এটাকে তিনটা ফরম্যাটে লেখা যায়। এই যে এখানে প্রথমে আমরা এ দিছি, এখানেও কিন্তু প্রথমে আমরা বি দ্বারাও শুরু করতে পারি, হ্যাঁ, তারপরে আমরা সি দ্বারাও শুরু করতে পারি। তার মানে এদের ভেক্টরের যে অর্ডারটা, মানে এ বি সি যেই মেনটেনটা অর্ডারটা, তাহলে এই ক্রমধারাটা যদি ওলট পালটও হয় তারপরেও এদের গুণফলের রেজাল্টটা কিন্তু চেঞ্জ হয় না। ওকে, এই জন্য তিনটা আকারে লেখা। তাহলে আমরা একটু এখানে ব্যাখ্যা আছে, মানে যেহেতু থিওরিক্যাল প্রশ্ন তো এই জন্য আমি লিখে রাখছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয় আমার। তো প্রথমে আমরা একটি কাজ করি, তিনটি ভেক্টর আমরা ধরে নিতেছি, সেটা হচ্ছে কি এ ভি সি। তাহলে আমাদের হচ্ছে তিনটা ভেক্টর, সেটা কি, এই যে একটা ভেক্টর, তার মানে এদিক বরাবর একটা ভেক্টর উঠছে, এটা হচ্ছে আমরা বলতেছি এ, আমরা মূল বিন্দু ধরে নিলাম এটা। তারপরে হচ্ছে আমাদের আরেকটা ভেক্টর হচ্ছে, সেটা হচ্ছে ভি, এটা হচ্ছে ভি ভেক্টর, এটাকে আমরা ধরে নিলাম। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের আরেকটা ভেক্টর, সেটা হচ্ছে এটা সি ভেক্টর। এখন এই যে তিনটা ভেক্টর, এই তিনটা ভেক্টরের স্কেলার ত্রিগুণন একটি স্কেলারই নির্দেশ করবে। তার মানে বলতে চাচ্ছে এখানে যে এই তিনটা ভেক্টরের যদি স্কেলার ত্রিগুণন করা হয় তবে এদের ফলাফল স্কেলারই হবে, মানে এরা স্কেলারই থাকবে ভেক্টর রাশি হিসেবে, আর তারা প্রকাশ করবে না বা প্রকাশিত হবে না। এরূপ গুণফলকে নিম্নরূপে কি করা হয়, নির্ণয় করা হয়। সেই তিনটা কি, আমি প্রথমে এই তিনটার মানে মূল বিষয়টা কিন্তু বলে নিছি যে এই তিনটাকে কিভাবে তিনটা ফরম্যাটে লেখা যায়। আসলে তিনটা ফরম্যাটে লিখলেও এদের ফলাফল কিন্তু একই। এরূপ তিনটি ভেক্টর যদি কোনো সামন্তরিকের, এই যে আমরা এখানে একটা পিকচার এঁকে রাখছি, এই পিকচার বা ফিগারটাই হচ্ছে উক্ত সামন্তরিকটা। তাহলে কোনো সামন্তরিকের যদি তিনটি সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু মানে কি, তারা সন্নিহিত বাহু মানে দুইটা বাহু তাদের মধ্যবর্তী কোণ সৃষ্টি করতেছে এরকম না, তো এইগুলো আমরা জানি। তারপর হচ্ছে বাহু নির্দেশ করে, তাহলে ভেক্টর তিনটির স্কেলার গুণফল উক্ত সামন্তরিকের আয়তন নির্দেশ করবে। তার মানে এই তিনটা ভেক্টর, এই তিনটা ভেক্টরের গুণ করলে ওরা কি করবে, ওরা কি করবে? এই সামান্তরিকের আয়তন নির্দেশ করবে, ঠিক আছে? তারপরে হচ্ছে এইরকম এরকম আর হচ্ছে এরকম, ঠিক আছে? তার মানে এরা একটা ভলিউম সৃষ্টি করবে, ঠিক আছে? তো এটা আমরা উপরে এঁকে রাখছি। তো যাই হোক, আমরা এটা এখন জ্যামিতিক্যাল মানে জিওমেট্রিক্যাল ওয়েতে পড়বো, জ্যামিতিক ভাবে। তাহলে দেখি আমরা এইটুকু লেখার পর, সামান্তরিকের আয়তন নির্দেশ করে লেখার পর আপনারা এই পিকচারটা এই মাঝখানে রাখবেন খাতা, ঠিক আছে, পরীক্ষার সময়। তাহলে এখন আমরা যে কোনো দুইটা ভেক্টরকে প্রথমে ধরে নিব, কারণ তিনটা ভেক্টর যখন আমরা আয়তন নির্দেশ করতে চেষ্টা করব তখন আমাদের দেখাতে হবে দুইটা বাহুর গুণফল আমাদের ক্ষেত্রফলে নিয়ে আসতে হবে, এই তো। তাহলে আয়তনের সূত্রটা কি? আমরা জানি আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এই তো। তাহলে এটা যদি আয়তন হয় তাহলে ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ, এই তো, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন দেখুন, তার মানে আমি যদি ক্ষেত্রফল থেকে আয়তনে যেতে চাই তাহলে আমার দৈর্ঘ্য এবং প্রস্থের সাথে আলাদা আরেকটা আমার রাশি অ্যাড করতে হচ্ছে, যেটা গুণ আকারে উচ্চতা। তার মানে কি, তাহলে প্রথমে যদি আমি দৈর্ঘ্য এবং প্রস্থকে গুণ করতে পারি, তার সাথে জাস্ট আমি উচ্চতাকে গুণ করে দিলেই তো আমার কি হচ্ছে, ক্ষেত্রফল থেকে আমি আয়তনে চলে আসতেছি। এই জন্য আমরা এই সামন্তরিকের বেলায় একই কাজ করব। আমরা এখানে যে কোনো দুইটা তিনটা ভেক্টর আছে আমাদের, যে কোনো দুইটা ধরে নিব। তাহলে আমরা নিচের দুইটা ভেক্টর বি এবং সি কে ধরতেছি। ফলে ওকে যখন আমরা গুণ করব তখন কি হবে, এই দুইটার এই যে বি এবং সি, ওকে যখন আমরা গুণ করব, এই যে সি আর এটা হচ্ছে বি, এখন ওকে যখন আমরা গুণ করব তখন ও এই ক্ষেত্রফলটা, এই টোটাল ক্ষেত্রফলটা কভার করবে, মানে এই যেটা, এই যে ভিতরের যেটা, এই যে এই অংশটুকু ও কভার করবে, তার মানে ও ক্ষেত্রফলটা নিয়ে নেবে, নিচের যে তলটা সেই তলটা নিয়ে নেবে ফুল। এখন এই তলের সাথে যখন আমরা উচ্চতাকে গুণ করতে পারবো তখন ও সমগ্র এই 3D picture যেটা, এই ভলিউমটা নিতে পারবে, তখন আয়তন হয়ে যাবে। এখন এই জন্য আমরা প্রথমে তাহলে কি করতেছি, দুইটা ভেক্টরের আমরা গুণ নিতেছি, মানে দুইটা বাহু হিসাবে এদের ক্ষেত্রফল করতে। তাহলে বি এবং সি ভেক্টর দ্বয় সামন্তরিকের যে দুটি সন্নিহিত বাহু নির্দেশ করে, তাহলে বি এবং সি সামন্তরিকের যেই দুইটা, তার মানে নিচের দুইটা বাহুই আর কি, তাহলে নির্দেশ করে ওই বাহুদ্বয়, মানে এই দুইটা বাহু দিয়ে গঠিত তলের ক্ষেত্রফলের মান হবে এই দুইটা বাহু দ্বারা গঠিত যে তলটা নিচের, এই তলের ক্ষেত্রফলের মানটা কত হবে। আমি এখন এই পিকচারটা এইটুকু আঁকবেন আপনারা, আর এর মধ্যে কোনো কি এডিট করতে হবে না আপনাদের, ঠিক আছে? তাহলে আমি দেখাচ্ছি আসলে, তখন আসলে এই ক্ষেত্রফলটা আপনার হচ্ছে চলে আসতেছে। হ্যাঁ, এই নিচের ক্ষেত্রফলটুকু চলে আসতেছে। তাইলে এই নিচের ক্ষেত্রফলটুকু তাইলে কিভাবে আসবে? আমরা জানি যে দুইটা ভেক্টরের কি ক্রস গুণফল, তাহলে বি ক্রস সি। তাহলে এই যে বি এবং ক্রস সি, এদের কি এই ভেক্টর দুইটার ক্রস গুণফলের ম্যাগনিটিউড মানে মানটা নিতে হবে, মডুলাসটা। তাইলেই কিন্তু আমাদের কি হচ্ছে, এই দুইটার ক্ষেত্রফল আসতেছে। এখন দেখুন আসলে এই ওরা তো ভেক্টর রাশি, এখন আমি যদি বি ক্রস সি করে দেই, আমি যদি বলি এটা ক্ষেত্রফল হয়ে যেতেছে না, ক্ষেত্রফল মানে কি বি ইন্টু সি হবে, মানে বি এবং সি এর গুণফল হবে, বি ভেক্টর এবং সি ভেক্টরের না। এই জন্য আমাদেরকে কিন্তু মডুলাস করে নিতে হবে, ঠিক আছে? কারণ ভেক্টরে তো দিকও আছে, আমাদের তো দিক দরকার নেই, আমাদের আপাতত জাস্ট ক্ষেত্রফলটা দরকার। ওর মানটাকে আমরা মাল্টিপ্লাই করে ওর ক্ষেত্রফলটাকে নিয়ে আসতে চাচ্ছি, ফলে আমাদের কিন্তু ওর ম্যাগনিটিউডটা নিতে হইতাছে সাথে সাথে, ঠিক আছে? মানে মানটা নিতে হইতাছে। এই জন্য যদিও ওদের মধ্যে ভেক্টর সাইন আছে, আমরা মডুলাসটা করে নিছি। এখন এই যে ভেক্টরের যে বেসিক বিষয়গুলা, এগুলা আমি ধরে নিব আপনারা ইন্টারমিডিয়েটে খুব ভালোভাবে পড়ে আসছেন এবং আপনারা এগুলা সম্পর্কে অলরেডি জানেন। ফলে এই যে আপনার হচ্ছে ভেক্টর কাকে বলে, নাল ভেক্টর, শূন্য ভেক্টর, আয়ত ভেক্টর, এগুলা আসলে এখন এক্সপ্লেইন করে শুধু শুধু সময় নষ্ট করার কিছু নাই। আমি আশা করি এগুলো আপনারা পারেন। তো দেখুন এই বেসিক বিষয়গুলো আসলে আপনাদের তো থাকা লাগবে, না হলে তো অনার্সের বিষয়গুলো আসলে বুঝতে টাফ হয়েই যাবে আপনাদের। তারপরে আমি যতটুকু পারি ট্রাই করব আপনাদের যাতে ইন্টারমিডিয়েটের সাথে রিলেটেড করে এই জিনিসগুলো বোঝানো যায়, ঠিক আছে? তো এখন এই জন্য তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা ভেক্টরের ক্রস আসলে কি হয়। আমরা জানি বি ক্রস সি, এই যে এরকম সূত্র আমরা পড়ছিলাম না, A cross B equals to কত, A B sine theta eta. এটা হচ্ছে একক ভেক্টর, যদিও ওইটা পরে আর লাগে না আমাদের, মানে হয়তো খুব রেয়ার কেসে আমরা ইটাটাকে ইউজ করি, কিন্তু আমরা জানি A cross B into A B sine theta, cross গুণফলের ক্ষেত্রে সাইন চলে আসে। তাইলে আমরা কি বলতে পারি না যে এইটা আলটিমেটলি বিসি সাইন থিটা, এই এতটুকু আলটিমেটলি এই দুইটার গুণফলটা তো আমার বিসি সাইন থিটাকে নির্দেশ করতেছে। ফলে আমরা কিন্তু এটা লিখছি B cross C equals to BC sine theta, ঠিক আছে? তাইলে এখন সামন্তরিকের উচ্চতা আমরা কেন ধরতেছি, কারণ আমাদের অলরেডি ক্ষেত্রফলটা চলে আসে। এই যে দেখেন ক্ষেত্রফলের মান কি হবে, আমরা বলে নিছি ক্ষেত্রফলের মান হবে এই যে বিসি সাইন থিটা পরিমাণ হবে, কারণ কি বি ক্রস সি এর ফলাফল বিসি সাইন থিটা, আমরা এই ক্রস ভেক্টরের সূত্রের মাধ্যমে এটা নিয়ে নিছি। এখন এই ক্ষেত্রফলের সাথে যদি আমরা উচ্চতাকে গুণ করে দিতে পারি তাইলে কিন্তু আমাদের আয়তনটা চলে আসতেছে। এখন সামান্তরিকের উচ্চতা এইচ হলে এর আয়তন হবে, কারণ আমরা ক্ষেত্রফল অলরেডি আমাদের আছে, তাহলে ক্ষেত্রফলের সাথেই তো আমি কি করব, উচ্চতাকে গুণ দিলেই আমাদের কি হচ্ছে, আয়তন হইতেছে। আমি প্রথমে লিখে নিছিলাম ওই জিনিসটা। তাহলে দেখুন এইটা হচ্ছে ক্ষেত্রফল না, এই যে ক্ষেত্রফল, তার সাথে কে গুণ, উচ্চতা গুণ, এই যে দেখুন গুণ, তার মানে কি এটা কি একটা আয়তন না? তাহলে এই জন্য আমরা বলতে পারি B equals to H into B cross C। তার মানে ক্ষেত্রফলের সাথে উচ্চতার গুণফল, এটা এখন বর্তমানে আয়তন নির্দেশ করতেছে। কিন্তু দেখা যাইতেছে আমরা যে এই এইচ উচ্চতাটা নিতেছি, এই এইচটা আলটিমেটলি এই যে ইটাটা আছে না, এই ইটা যে লম্বাটা, ওর সাথে এই এইচ উচ্চতাটা দেখেন আলফা কোণ সৃষ্টি করছে। এই জায়গায় একটু খেয়াল করতে হবে, ঠিক আছে? এই জায়গাটা একটু খেয়াল করতে হবে, কারণ এই জায়গায় অনেকে নাও বুঝতে পারেন। একটু এই জায়গাটা বুঝলে আর কি এই প্রশ্নে আর কোনো জটিলতা নাই। দেখুন যদি সামন্তরিকটা আমি একটা কাজ করি, এই সামন্তরিকটা তো একটু এইভাবে হেলা পড়ছে না, এই সামন্তরিকটা তো, এই যে সামন্তরিকটা তো একটু এই যে এইভাবে হেলা পড়ছে, এই তো বিষয়টা, তাই তো, মানে এইভাবে হেলা পড়ছে। কিন্তু আমি যদি সামন্তরিকটা যদি এইভাবে করতাম, প্রথমে খেয়াল করেন এটা অবশ্য সামন্তরিক না, আমি যদি সামন্তরিকটাকে এই পাশে একটু চাপ দিয়া এটাকে সোজা করে ফেলতাম, তাহলে ও কিন্তু ইটার কি হইতো, ইটা বরাবর চলে আসতো, বা এই যে আমি যেটা এন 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 ক্যাপ বরাবর কিন্তু চলে আসতো। এটাকে যদি চাপ দিতাম, এদিক দিয়ে যদি চাপ দিতাম তাহলে ও এন ক্যাপ বরাবর চলে আসতো। কিন্তু এটা তো চতুর্ভুজ হয়ে যায় তখন, আমরা তো সামান্তরিক নিয়ে কথা বলতেছি। ফলে দেখা যাইতেছে এই উচ্চতাটা, এই যে উচ্চতাটা, এই উচ্চতাটা কিন্তু সামান্তরিকের জন্য এইখান থেকে শুরু হয়, এইখানে চলে আসছে, আবার এইদিকে ও দেখা যাইতেছে এই পর্যন্ত। তাইলে আমার কিন্তু এইখান থেকে উচ্চ, মানে এই পয়েন্টটা এইখান থেকে কতটুকু সরছে, এই যে আলফা কোণ বরাবর সরছে, আমরা এটা বলতে চাচ্ছি। তাহলে আলফা পরিমাণ যদি সরে, আলফা পরিমাণ যদি সরে, তাহলে আমি বলতাছি এইখান থেকে এই এতটুকু, এটা হচ্ছে এইচ, এটা বলতেছি না, কারণ কি, কারণ এই যে এইখান থেকে এই পর্যন্ত তো এইচই ছিল, এইটুক তো এইচই আমাদের, হ্যাঁ। কিন্তু আমার মানটা আস্তে আস্তে কোন জায়গা থেকে, এই পয়েন্ট থেকে আসতেছে। তার মানে আমি কি এই মূল বিন্দুর সাপেক্ষে, এই যে এটা তো মূল বিন্দু, এই মূল বিন্দুর সাপেক্ষে কি আমি এইখানে উচ্চতা ধরতে পারতাছি না? আমার ধরতে হইতেছে কোন জায়গায়, এই জায়গায়। ফলে দেখুন তো এইখানে একটা কি অতিভুজের মতো সৃষ্টি হয়ে গেছে না? এখন আমি এই চিত্রটাকে যদি আরেকটু আপনাদের দেখাই এইভাবে, ধরুন এইটা ছিল এইভাবে এন ক্যাপ, এটা ছিল এইভাবে এ ভেক্টর, এটা এ ভেক্টর আমি নাম দিলাম এইভাবে। এখন ওকে যদি আমি এই বরাবর আনি, কারণ আমরা দেখছি এই নিচ থেকে এতটুকুর দৈর্ঘ্য কত, এইচ, তাহলে আমি এইচটা এই পাশে নিলাম।
এই পাশে আমি এইচ নিলাম, ঠিক আছে? তাইলে এইটা যদি এ ভেক্টর হয়, আমরা কিন্তু বলে নিছি এটা কিন্তু এ ভেক্টর, তাহলে এইটা যদি এ ভেক্টর হয় আর এইখানে তাহলে কি সৃষ্টি করছে? আলফা কোণ, মানে কোণ যেহেতু একটা সৃষ্টি হয়েছে আমরা আলফা নাম দিছি, আলফা কোণ সৃষ্টি করছে। এখন আর এইখানে এই যে দেখুন এখানে বি আর সি এর মধ্যে কিন্তু থিটা কোণ ছিল, এই জন্য এখানে কিন্তু সাইন থিটা আসছে, ঠিক আছে? আর এইখানে কিন্তু আমরা আলফা দেখতেছি। তাহলে এইবার এই চিত্রটার দিকে যদি তাকাই, এটা কি একটা সমকোণী ত্রিভুজ না? কারণ এইখানে কিন্তু কোণটা 90 ডিগ্রি, তাহলে এইখানে যদি 90 ডিগ্রি হয় তার মানে এইটা হচ্ছে আমার ভূমি হচ্ছে এইচ, আমার অতিভুজ হচ্ছে এ, আর লম্বের মান হচ্ছে এই পাশ এতটুকু। এখন লম্বের মান কত এটা আমাদের দরকার নাই, কেন? কারণ আমরা cos theta সূত্র ইউজ করব। তো cos theta সূত্র আমার লম্ব নিয়ে আমার তো মাথা ব্যথার দরকার নেই। আমি cos theta সূত্র যেহেতু ইউজ করব তো আমার ভূমি বাই অতিভুজ থাকলেই তো হয়ে যেতেছে। এখন এই ত্রিভুজটা থেকে যদি আমি cos থিটার সূত্র বের করতে চাই, বলুন তো কি হবে? cos থিটার সূত্র যেটা 9 10-এ আপনারা পড়ছেন সেটা হচ্ছে cos theta equals to কত? ভূমি বাই অতিভুজ। আমরা জানি cos, যেহেতু এখানে আলফা তা আমরা আলফা দিলাম, cos alpha মানে কি? ভূমি বাই অতিভুজ, এই তো অতিভুজ। আচ্ছা, তাইলে ভূমির মানটা কত আছে? তাহলে আমরা একটা কাজ করি, cos alpha, ভূমির মানটা কত আছে? ভূমির মানটা কিন্তু h, কারণ এই চিত্রটাই যদি আমি এইভাবে আঁকি এখন, ঠিক আছে, এটা ছিল এ ভেক্টরটা, আর এখানে হচ্ছিল লম্ব, যেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই, এটা ছিল h, এটা হচ্ছে আমাদের কত? আলফা। তাহলে এইবার আপনি হিসাব করেন যে এটা যদি এ বি সি একটা ত্রিভুজ হয়, এখানে হচ্ছে কত? 90 ডিগ্রি। এবার দেখেন তো জিনিসটা হিসাব করতে সহজ না, যে ভূমি ভূমি বাই অতিভুজ, এই যে ভূমি মানে হচ্ছে এইচ, অতিভুজ মানে হচ্ছে এ। এখন এইখানে কি আমি এ ভেক্টর দিব? না, কারণ এইবার কিন্তু আমি বাহুর মান নিতেছি, আমি কোনো ভেক্টর নিতেছি না। আমি যখন এই ত্রিভুজটার কথা কল্পনা করতেছি তখন কিন্তু আমি বাহুর মান নিতেছি, কোনো ভেক্টরের মান নিতেছি না। আর ভেক্টরের মান যেহেতু নিতেছি না, তো আমার দিকের দরকার নেই, আর দিকের যেহেতু দরকার নাই সেহেতু এই এর উপরে আমার ভেক্টর নোটেশন দেওয়ারও কোনো প্রয়োজন নাই, কারণ এখন এই এটা আসলে ও কি নির্দেশ করতেছে? ভ্যালু নির্দেশ করতেছে ভেক্টরের, এই যে এই জিনিসটা যা এইটা তা, ঠিক আছে? তো আমরা মডুলাস নিয়ে ঝামেলা করার দরকার নেই, আমরা সরাসরি সহজ ভাষায় এ লিখে দিলাম। তাইলে এখন দেখেন এখান থেকে যদি আমি এইচ এর মানটা রাখি, তার মানে কি h equals to a cos alpha লিখতে পারি না? তার মানে কি উচ্চতার মান কত? উচ্চতার মান এই সামন্তরিকের জন্য এ cos alpha, অর্থাৎ এইচ যেটা আমি বলতেছি এইচ, ও আসলে এ cos আলফার মান। তাইলে এইবার আসেন আমরা বললাম, কিন্তু এইচ এবং এন ক্যাপের মধ্যবর্তী কোন আলফা হলে এইচ সমান সমান এ কজ আলফা। তাহলে এ কজ আলফা কিভাবে আসলো আমি দেখাইলাম। আশা করি এইচ এর মানটা যে এ কজ আলফা এটা আপনারা বুঝতে পারছেন। এখন আমাদের ফিনিশিংটা বাকি আছে, আমরা একটু ফিনিশিং এ চলে যাব। তাইলে আসলে এই প্রশ্নটা কিন্তু অত কঠিন না, বাট একটু থিওরি টাইপের তো দেখা গেছে এই বাংলা লেখাগুলো মানে যদি আমি মানে সাথে সাথে আপনাদের সাথে সাথে যদি বইলা না যাইতাম, মানে আমার কাছে মনে হইতো যে আপনারা বুঝতেছেন না, তখন জিনিসটা আমার কাছে আনইজি লাগতো, বিধায় আমি লিখে রাখছি। তাহলে এখন দেখেন, তাইলে অতএব আমরা বলতে পারি সামান্তরিকের আয়তন, অতএব সামান্তরিকের আয়তন, আচ্ছা সামান্তরিকের তাহলে আয়তন কি হবে এখন? ভি হবে, তো V equals to A cos alpha, তারপরে হচ্ছে আমাদের বিসি সাইন থিটা। ওকে, তাহলে এটাই তো আসলে সামান্তরিকের আয়তন হওয়ার কথা না, কারণ উচ্চতার সাথে ক্ষেত্রফলের গুণফল। তাহলে আমরা জানি উচ্চতার সাথে ক্ষেত্রফলের গুণফলই তো ওই সামান্তরিকের জন্য আয়তন নির্দেশ করতেছে। এখন এখান থেকে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এ কজ আলফা রেখে দিলাম, আর ওর কিন্তু মান আছিল অলরেডি, ওর মান হচ্ছে কি ভি ক্রস সি, তাহলে modulus V cross C, okay দিয়ে দিলাম, ঠিক আছে। এখন একটু কাজ করি আমরা, এই অংশটুকুকে আমি একটু সাজাই আমার মতো করে। A B cross C cos alpha, এই অংশটুকুকে আমি এভাবে সাজাইলাম, ঠিক আছে, এই অংশটুকুকে এইভাবে সাজাইলাম। এইটা হচ্ছে আমি এ ক্যাপিটাল এ, এটাকে আমি ক্যাপিটাল বি ধরতেছি, আর এটা তো কজ আলফা আছে। তাইলে আমরা যদি এরকম সূত্র জানি না, এ ডট বি সমান সমান কি এ বি কজ থিটা বা আলফা, একই বিষয়, এরকম না? তার মানে কি? তার মানে আমি চাইলে এইটার পরিবর্তে লিখতে পারি কি A vector dot B vector. তাহলে আমি এই স্মল এটাকে এ ধরতেছি আর এই অংশটাকে বি ধরতেছি, তাহলে ওদের ভেক্টরটা লিখলেই তো হয়ে যায়। তাহলে এ এর ভেক্টর লিখে দিলাম, অবশ্যই কি ভেক্টর? Dot vector. আর ও কিন্তু অলরেডি ভেক্টর না, ও কিন্তু ভেক্টরের মান, কারণ মডুলাস দেওয়া আছে। তাহলে এবার মডুলাস গুলো তুলে দেই, তাহলে মডুলাস গুলো যদি আমি তুলে দেই তাইলেই কিন্তু হয়ে গেল। অর্থাৎ এটাকে আমি একটু ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সেপারেট করে নিলাম। তাইলে এখন দেখুন তো আমরা আলটিমেটলি আসলে কি পাইলাম, ভেক্টর ত্রিগুণন পাইছি কই থেকে? সামান্তরিক থেকে। কিন্তু দেখা যাচ্ছে এই ত্রিগুণনটা আসলেই আসছে কোথা থেকে? ওর আয়তন থেকে আসছিল। দেখেন এই যে আয়তন কিন্তু এটা ছিল, আর আয়তন থেকে যখন আমরা এইটা বানাইছি তাহলে আমরা বলতে পারি না আসলে এই ত্রিগুণনটা আসলে আয়তনকেই নির্দেশ করে, কারণ ও যেহেতু আয়তন থেকেই আসছে তো ওর ফলাফল তো আয়তনই।
এই জন্য প্রশ্নে আমরা তাইলে বলতে পারতেছি যে যদি এ বি সি তিনটি ভেক্টর কোনো সামন্তরিকের সন্নিহিত বাহু হয়, তাহলে উক্ত ভেক্টর তিনটির ত্রিগুণন বা এই যে স্কেলার ত্রিগুণন অথবা এই অংশটুকু উক্ত ভেক্টরের বা উক্ত সামন্তরিকের আয়তন নির্দেশ করে। তাহলে এইটাই কিন্তু অ্যান্সার। হ্যাঁ, আপনার বাংলায় কথাটা লিখে দিবেন, প্রশ্নটা যেভাবে যাবে ওইটার অর্থে কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে? আমি আর ওইটা লিখলাম না। তাহলে আমি আশা করব আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।